আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণী পৃষ্ঠা 133-এর 2 নম্বরের যে সমস্যাটি আছে, নিচের ফুলবাগানটির দৈর্ঘ্য কত? এখন এখানে আমাদের এই যেখানে বইয়ের যেটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে 2 নম্বরটা যে নিচের ফুলবাগানটির দৈর্ঘ্য কত। এখানে এর যে ভেতরে যেটা আছে এটা হচ্ছে এর ক্ষেত্রফল 112 বর্গমিটার, আর এখানে দেওয়া আছে হচ্ছে প্রস্থ 4 মিটার। এখন বের করতে বলছে এর দৈর্ঘ্য কত। তাহলে আমরা যদি দৈর্ঘ্য বের করি তাহলে আমরা কিভাবে করব, এখানে যে দেওয়া আছে বাগানটির, এটা তো ক্ষেত্রফল, যে বাগানটির ক্ষেত্রফল 112 বর্গমিটার আর এবং প্রস্থ কত দেওয়া আছে 4 মিটার। তাহলে এখন আমার চাচ্ছে দৈর্ঘ্য কত, তাহলে আমরা বলবো যে সুতরাং দৈর্ঘ্য সমান কত। এখন আমরা আগে সূত্রটি ব্যবহার করব যে আমরা জানি যেহেতু এটা আয়তকার ক্ষেত্র, যা আয়তক্ষেত্র, তাহলে আমরা কি করব যে আয়তকার বাগানের দৈর্ঘ্য সমান এই সূত্রটি লিখে দিব যে ক্ষেত্রফল ভাগ প্রস্থ একক। যখন ভাগ করতে হয় তখন এখানে কি বসে, একক বসে। এখন সমান সমান ক্ষেত্রফল কত দেওয়া আছে, 112 বর্গমিটার দেওয়া আছে। তাহলে 112 ভাগ প্রস্থ এখানে কত দেওয়া আছে 4 মিটার। তাহলে প্রস্থ জায়গায় লিখলাম আমরা 4 মিটার। যেহেতু এখানে 4, প্রস্থ 4, আর এখানে একক মানে কি, একক মানে হচ্ছে এখানে যেটা থাকবে এই যে একক, বর্গমিটার মানে তো এর মধ্যে দুইটি মিটার আছে, আর যখন তাহলে আমরা তখন বর্গ একক লিখতাম, আর যদি শুধু একক লেখো মানে লিখে তাহলে এখানে যেটা দেওয়া থাকবে সেটাই লিখতে হবে। তাহলে কি আছে মিটার। এখন 4 দিয়ে যদি 112কে ভাগ করতে হয়, আমি এখানে আলাদা করে ভাগটা করে দেখিয়েছি, সমান কত হয় 28 মিটার। তার মানে আমার চাচ্ছে সুতরাং বাগানটির দৈর্ঘ্য কত মিটার বের হয়েছে 28 মিটার। উত্তর 28 মিটার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।